মেয়ে ঘুম থেকে উঠে গেছে এখন। দি ছেলে মেয়ে।
নমস্কার, Pritha's vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে ঘুম থেকে উঠেই গরম জল খেয়েছি, তারপরে ব্রাশটা করতে চলে এসেছি। কী বলুন তো, ঘুম থেকে উঠে খালি পেটে গরম জল খাওয়াটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। অনেক দিন আগে থেকে অভ্যাসটা ধরেছিলাম। তো এই যে ব্রাশ করছি, আর এই যে দেখুন আমার ছেলে পাশে বসে ভিডিওটা করছে, আর আমার মেয়েও ঘুম থেকে
উঠে গেছে। এখন ঘড়ির কাঁটা বাজছে 9টা। গুড মর্নিং করে দিও, বল গুড মর্নিং।
স্কুলের জন্য রেডি হচ্ছি।
ভালো করে বল, বল গুড মর্নিং। আমার মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ঘড়ির কাঁটা বাজছে এখন 9টা। অন্য স্কুল নাই বলে 9টার সময় ঘুম থেকে উঠেছে না গো। ওরকম মায়ের আদর খাচ্ছে, বুঝছে বুঝছে বলছে বুঝছে মায়ের আদর খাচ্ছে, ও মায়ের আদর খাচ্ছে।
মেয়ে উঠে গেছে যেহেতু, মেয়েকে উঠিয়ে মুখ ধোয়ানো, জল খাওয়া, ব্রাশ করা, সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই যে বেসিনে যে বাসনগুলো রাতে থাকে সেগুলো গামলাতে করে কুয়োতলায় রেখে দিই, কারণ প্রতিদিনের এটা কাজ, কাপড় ভেজানো, এঁঠো বাসন বার করে দেওয়া, দিয়ে কাপড়টা বাসি কাপড় ছেড়ে তারপরে কাজে লাগি। কেননা যে কাজ করে তা সে একটু বেলাতে আসে, তার জন্যে সকাল থেকে উঠে এই কাজগুলো একটু সেরে রাখলে না একটু তা মানে কাজ, ওর কাজ করতে একটু সুবিধা হয়। আর সকাল একটু বেলাতে হয়ে গেলে দেখবেন খুব বিরক্তও লাগে কাজ করতে। তো তার জন্যেই সকাল থেকে উঠে এই কাজগুলো আমি আগে সেরে দিই। এই কাপড় ভেজানো, বাসন বার করে দেওয়া, এইগুলো। আর বাসন কাপড় ভেজাতে ভেজাতে আমার ছেলেকে বলছিলাম যে গাছে একটু জলগুলো দিয়ে দে। তো ছেলে এত বিরক্ত, তাই আমার সঙ্গে বক বক করছে যে না আমি পারবো না, করে দিতে পার। যে তারপরে রান্নাঘরের গ্যাসটা যেখানে থাকে সেখানটা ভালো করে পুছে নেবো, কেননা আগের দিনকে উপোস ছিল বলে ভালো করে সার্ফ দিয়ে ধুয়েছিলাম, দেখতেই পেয়েছেন। তো তার জন্যে না একটু মানে কেমন ধরনের হয়ে আছে। তো আজকে ওই জন্য আবার একবার ভালো করে, এমনিতেই প্রতিদিন মুছছি, তাহলেও যেন বেশি মানে না টিপে মুছলে না নোংরাটা যায় না। তারপরে এই সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। স্নান করে এই যে এই বাগানে চলে এসেছি, বাগানে ফুল তোলার জন্যে। গাছে না খুব একটা বেশি ফুল হয়নি, তো যেটুকু হয়েছে ঠাকুরকে দেওয়া হয়ে যাবে। তো এই যে ফুলগুলো সব তাই তুলে নিচ্ছি, যে ঠাকুরের পায়ে যেটুকু ফুল হয় ঠাকুরের পায়ে দেওয়ার জন্যে।
আর ওই যে বললাম, আমার ছেলে সমানে চিৎকার করছে যে যেহেতু বলেছি গাছে একটু জলগুলো দিয়ে দে, গাছগুলো শুকিয়ে যাবে, না হলে গরমের সময় তো দুবেলা করে জল না দিলে হয় না। আর আজকে যেহেতু নীলষষ্ঠীর পরের দিনকে চৈত সংক্রান্তি, চৈত সংক্রান্তির দিন ছাতু, আম এগুলো দেওয়ার নিয়ম আছে। তো তার জন্য এই যে তুলসীতলায় ছাতু, আম সমস্ত আর গোটা ছোলা, নকুলদানা এগুলো দিয়ে তার এই যে দিতে হয়। তো তাই জন্যই তুলসীতলায় এসে আগে ওই পুজোটা করে নিচ্ছি। আর কী বলুন তো, এই চৈত সংক্রান্তির দিন যবের ছাতু, ডাঁট দেওয়া আম এগুলো দেওয়ার পরেই আমরা খাওয়া শুরু করি, আম, ছাতু। তো সেই নিয়মটা আছে।
ওদিকে ঠাকুরটা আসছে নাকি? আমি
আর এই যে চান হয়ে গেছে, বললাম না স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এবার চুল আঁচড়ে ফ্রেশ হয়ে এই যে চুল আঁচড়ে সিঁদুর ঠেকিয়ে রান্নাঘরে ঢুকবো। আর ছেলে আর মেয়ে বাসি লুচি দিয়ে চা খেয়েছে, পাউরুটি আর বাসি লুচি। তো এই যে আমিও এবার খেয়ে নেবো। যেহেতু চৈত সংক্রান্তি, ঠাকুরকে কিছু না, মানে ফল, ঠাকুরকে আম আর ছাতু না দিয়ে কিছু খাওয়া হবে না, তাই আমি খাইনি, ছেলে মেয়েগুলোকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমিও খেয়ে নেবো। আর কি, এত খিদে লেগেছিলো, বেলাটা অনেকটাই হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো করে। তো সকাল থেকে তো যেহেতু খালি পেটেই ছিলাম, খিদেটা লেগেও গেছিলো। তো তাড়াতাড়ি করে তার জন্যে আমি আগে এটা খেয়ে নিচ্ছি। আর বাসি লুচি দিয়ে চা খেতে না খুব ভালো লাগে। অনেক দিন বাসি লুচি দিয়ে চা খাইনি, এত সুন্দর লাগে না বাসি লুচি দিয়ে চা খেতে। আর তার সঙ্গে বাসি লুচি দিয়ে বাসি পাউরুটি দিয়ে চা। আমার ঘরে যখনই পাউরুটি লুচি এগুলো হয় আমি রেখে দিই, বাসি বাসি লুচি দিয়ে আমার ছেলেও ভালোবাসে, আমারও ভালো লাগে খেতে। আর এই যে চা খাওয়ার পরে সবজি কাটতে বসে গেছি। আজকে সংক্রান্তির দিন পাটের শাক, আম, ডাঁটা এগুলো খেতে হয়। তো একে একে তাই সব কাটতে বসে গেছি। যেহেতু এগুলো খেতে হয়, আর আমরা যেহেতু দুটো মানুষ, বেশি সবজি করলেও নষ্ট হবে, তাই অল্প অল্প করে এঁচোড়, ডাঁটা, আলু, পাটের শাক সমস্ত কাটতে বসে গেছি। আর এদিকে রান্না আমার হয়ে গেছে, রান্না কমপ্লিট। শুধু এই যে বেসনের বড়াটা ভাজবো, কুমড়ো দিয়ে কুমড়োর বড়াটা ভাজবো তার জন্যে। আর রান্না সকাল থেকে মানে রান্নার ভিডিওটা না আমি করতে পারিনি, এতটাই মানে বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে রান্না করেছি। তো শুধু এই যে বেগনিটা ভাজবো আর পাঁপড় ভাজবো, তাহলেই আমার রান্না কমপ্লিট। ছেলে মেয়েদের খেতে দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। একা থাকা খুব কষ্টকর। কী বলুন তো, সংসারে যদি আর কেউ হেল্প করার মানুষ না থাকে না, এতটাই কষ্ট হয়। এই যে এমনিতে যে সারাক্ষণ যে ধরুন একা হাতে বাজার হাট সব করতে হয়, করে তারপরে এই যে নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি, নীল ষষ্ঠী উপোস, তারপরের দিনকে ধরুন চৈত্র সংক্রান্তি, সমস্ত নিয়ম মেনে তারপরে রান্না করা, মানে হেল্প করার তো কেউ নেই, তো দু দুটো ছোটো ছেলে নিয়ে একা থাকি, মানে হেল্প যে কেউ করবে সেটা তো কেউ নেই, তো এতটাই কষ্ট লাগে না, তখন মনে হয় আর একজন কেউ থাকলে খুব ভালো হতো। তো এই যে পাঁপড়গুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার ছেলে মেয়েদেরকে পাঁপড়, আর আমার মেয়েটা কী বলুন তো, আমার মেয়েটা নিরামিষের দিন না কিছুতেই ভাত খেতে চায় না, এমনও মাছ খায় না, ডিম আর মাংসটা খায়, তো ভাত খেতে চায় না। ওকে ভাত খাওয়ানোর জন্যে আমাকে এইভাবে করতে হয়, এরকম মানে লাল নীল পাঁপড়গুলোকে ভেজে দিতে হয়, ওই পাঁপড় দেখে ও ভাত খাবে করে। খুব খাওয়ার জ্বলন, তার জন্যেই মানে ও নিরামিষ হলেই আমি ওই জন্য চেষ্টা করি পাঁপড়টা ভাজার, যাতে ও ভাতগুলো খায়, নাহলে মানে এক দু গাছ খাবে দিয়ে উঠে যাবে, আর কিছুতেই খেতে চাইবে না। আর এই যে বেগনিগুলো ভেজে নেবো। আমার ছেলে জানেন তো কুমড়োর বেগনি খেতে চায় না, ও কিছুতেই কুমড়োর বেগনি ও আলুর বেগনি খেতে চায়, আর আমি ইচ্ছা করি ওকে খাওয়াবো বলে কুমড়োর বেগনিটা করি। ছোটোতে ধরুন অনেকে অনেকে এরকমই করে, আমি নিজেই তো কুমড়োর বেগনি, বেগুনের বেগনি খেতে চাইতাম না, এখন আমার বেগুনের বেগনি এত ভালো লাগে। আর এই যে রান্না হয়ে গেছে ভাত, আজ তো নিরামিষ তাই ভাত আর পাটের শাক, ডাঁটা এঁচোড়ের তরকারি, ডাঁটা দিয়ে আলু দিয়ে এঁচোড় দিয়ে তরকারি, আর পাঁপড় ভাজা, বেগনি, আর এই যে আমের চাটনি, এই রান্না।
রান্না করার সময় রান্না করছিলাম, এই আমার মুখে এগুলো কি বলুন তো, দুধের সর গোলাপ জল দিয়ে মেখে আমি মেখে নিয়েছিলাম।
না,
তারপরে আমি রান্না করতে হচ্ছি, রান্না হয়ে গেছে, ঘড়িতে বাজছে 2টো। এবার আমি খেতে বসবো। এই যে ছেলে মেয়ে সবাই খেতে বসবে। দিই ছেলে মেয়ে দুজনায় চান হয়ে গেছে, খেতে দেবো এবার।
এই যে ভাতগুলো এবার বেড়ে দিচ্ছি। প্রথমে ছেলেরটা বাড়ছি। আর এই ভাত বাড়ার সময় জানেন তো আমার মেয়ে প্রত্যেক দিন যদি দাদা ঘরে থাকে, দাদাকে আর একসঙ্গে খেতে বসলে আগে মেয়েটাকে দিতে হবে, তারপরে দাদাকে দিতে হবে, নাহলে প্রত্যেক দিন এই নিয়ে বলে দাদাকে ভালোবাসো, আমাকে ভালো। চলুন খাবারটা এবার খেয়ে নিই। আর ভিডিও বসি বক বক করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।